আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই না? আজকে সকালে কি কি রান্না করলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গত ভিডিওতে কারা কারা কমেন্ট করছেন একটু ওয়েট করেন, তাদের নামটা বলে দেবো। তো এখানে আমি পটল ভাজা করছিলাম, পটল ভাজাটা ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। এইভাবে পটল ভাজাটা আমার অনেক বেশি পছন্দ, তাই যতবারে ঘরে পটল আনবে আমি এরকম কিছু পটল সরিয়ে রাখি যে এরকম ভেজে খাওয়ার জন্য। প্রথম প্রথম যখন ভাজতাম তখন সবাই খেত না, আমি শুধু খাওয়া লাগতো। পরে পরে দেখি সবাই খাচ্ছে, এখন সবাই এটা খুব পছন্দ। এই পটল ভাজাটা কিন্তু খুব মজা, আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। এটা করতে কিন্তু বেশি কিছু লাগে না, জাস্ট চামড়া সহকারে পটলটা ভালো করে ধুয়ে মাঝখান দিয়ে ফালি করে কেটে তারপর হলুদ মরিচ মশলা দিয়ে মাখিয়ে শুধু তেলে ভেজে নিলেই হয়। যদি বাসায় ট্রাই করেন অবশ্যই অবশ্যই জানাবেন ভালো লাগছে নাকি কেমন লাগছে। তো এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি, তরকারি রান্না করবো তাই। এই ফাঁকে মাছ ভাজা হতে হতে আমি বলে দিচ্ছি গত ভিডিওতে কারা কারা কমেন্ট করছেন। গত ভিডিওতে কমেন্ট করছেন আলমগীর হোসাইন, ইসলামী বাহাদিয়া, নাদুর বাড়ি আর হচ্ছে মুকিব মির্জা। আরো অনেকেই কমেন্ট করছেন, সবার কমেন্ট তো আর ভিডিওতে দেখানো যায় না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সবার কমেন্টে আমি পড়ি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো আমরা আবার ফিরি মূল ভিডিওতে, মূল রান্নায়। এখানে পেঁয়াজটা পুড়ে যাবে তাই পানি দিয়ে দিচ্ছি। আর পানি না দিলে ডাইরেক্ট তেলের মধ্যে যদি আপনি সরাসরি তেলের মধ্যে যদি রসুন বাটা তারপরে কাঁচামরিচ এগুলো দিয়ে ওগুলো ফুটে কিন্তু মুখে আসে, সেজন্য আগে পানি দিয়ে দিই পেঁয়াজটা ভেজে। আমার রান্না দেখে হয়তো অনেকের অদ্ভুত লাগতে পারে, এক এক অঞ্চলের রান্না এক এক রকম, স্বাভাবিক অদ্ভুত লাগাটা। সবার অঞ্চলের রান্না তো আর একরকম না। আমাদের অঞ্চলে যেভাবে রান্না করে আমি ওইভাবে রান্না করছি, আমি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু মশলাটা একদম ভাজা হয়ে গেছে, একদম মশলাটা তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার আমি পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আজকে আমরা রান্না করব হলো লাউ তরকারি। তো এখানে আমি মশলা যখন বলক চলে আসছে আমি লাউটা দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে একদম কিন্তু টুকরো টুকরো করে লাউটা কেটে নিয়েছিলাম। হ্যাঁ, আমি আপনাদের সাথে শেয়ার করি সবসময় কিভাবে নর্মালি একদম রান্না বান্না করা যায়। আপনারা অনেকে বলবেন যে আমরা কি রান্না করতে পারি না, পারেন, অনেকে পারে না, অনেকে কিন্তু পারে না। এটা যদি আপনারা স্বীকার না করেন এটা কিন্তু সত্যি। আমাদের মধ্যে অনেকে আছে যে একদম টোটালি রান্না করতে পারে না। এই তো এখানে রান্না হয়ে গেছে। যেহেতু অনেকগুলা তরকারি আমি পারি না ঢালতে, আমি ফেলে দিই, তাই আমার শাশুড়ি আম্মা এসে ঢাইলে দিতেছে। আমি পারি না, মানে তরকারিটা পড়ে যায়। আমি অত ভালো এখনো রাঁধুনি বা যাই বলেন হতে পারছি না। তো এখানে আমি পুঁটি মাছ ভেজে নিচ্ছি। মাঝখান দিয়ে কিন্তু অনেকগুলো পুঁটি মাছ আমার ভাজা হয়ে গেছে, যেহেতু আমার শ্বশুর আব্বু অফিসে যাবে, তারপরে আমার হাজব্যান্ড বাইরে যাবে, ভার্সিটিতে যাবে, তো তাদের জন্য রান্না বান্না করে আগে তাদের জন্য দিয়ে দিছিলাম, তো তারা খেয়ে নিছিল অনেকখানি। আর এখানে অল্প কিছু পুঁটি মাছ আছে যেটা আমি আর আমার শাশুড়ি আম্মু খাবো, ওইটাই এখন ভেজে নামিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, রান্না বান্না এই পর্যন্তই ছিল। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে পেজে একটা ফলো দিয়ে লাইক করে দিবেন।
আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে যাবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।